এবং এর মধ্যে বেশ কিছু ইস্যু ছিল বাজেট এবং আমাদের অর্থনীতি রিলেটেড। তিনি রিজার্ভ নিয়ে কথা বলেছেন, সেটাই আসবো, কালো টাকা নিয়ে কথা বলেছেন এবং সরকার মানুষের জন্য কল্যাণকর কি কি বাজেটে করেছে সেটা নিয়ে কথা বলেছেন। সো বাজেট নিয়ে যেহেতু কিছু কথাবার্তা বলতে চেয়েছি, আমার এখানে আমার মনে হয় প্রধানমন্ত্রীর বক্তব্যের সূত্র ধরে কথাগুলো বলে ফেলা ভালো হবে। তাহলে গ্রোসলি বাজেট সম্পর্কে কিছু কথাও বলা হয়ে গেল, সাথে প্রধানমন্ত্রীর বক্তব্যের এক ধরনের পর্যালোচনাও করা গেল। প্রথমেই উনি কালো টাকা বা অবৈধ টাকা নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, আমি একদম ওনাকে কোট করছি, পত্রিকা এভাবে এসেছে প্রথম আলোতে, একটা প্রশ্ন এসেছে কালো টাকা নিয়ে। কালো টাকা নিয়ে আমি শুনি অনেকে বলেন কালো টাকা, তাহলে আর কেউ ট্যাক্স দেবেন না। ঘটনা কিন্তু এটা নয়, এটা শুধু কালো টাকা নয়, জিনিসপত্রের দাম বেড়েছে, এখন এক কাঠা জমি যার সেই কোটিপতি। আমি জানি না এক কাঠা জমি কোটিপতি না, অনেক কোটি টাকাও হতে পারে ঢাকার বিভিন্ন জায়গায়, কিন্তু এক কাঠা জমি যে কোনোখানে থাকলে কোটিপতি তা তো না। যাই হোক, তিনি বলছেন এভাবে। তিনি আরো বলছেন কিন্তু সরকারি যে হিসাব, সেই হিসাবকে কেউ বেচেন না, বেশি দামে বেচেন বা কিছু টাকা উদ্বৃত্ত হয়, সেই টাকা তারা গুঁজে রাখেন, গুঁজে রাখতে না রাখেন, সামান্য কিছু টাকা দিয়ে সেই টাকা আসল পথে আসুক, জায়গা মতো আসুক, তারপর তো ট্যাক্স দিতেই হবে। তারপর উনি রসিকতার সুরে বলছেন, আমি বলি মাছ ধরতে গেলে তো আধার দিতেই হয়, দিতেই হয় না, আধার ছাড়া তো মাছ আসবে না। সেই রকম একটা ব্যবস্থা এটা আসলে আগেও হয়েছে, সেই তত্ত্বাবধায়ক আমলে শুরু হয়েছিল, তারপর এরপরেও প্রত্যেক সরকারই করে। প্রধানমন্ত্রী বলেন সেই সুযোগ সরকার দিয়েছে যাতে অল্প কর দিয়ে সেই টাকা ব্যাংকে নিয়ে আসা যায়। এটা নিয়ে নানা জনের নানান কথা, কিন্তু তারপরেও যেগুলো মানুষের প্রয়োজন সেক্ষেত্রে কর কমিয়ে দেওয়া হয়েছে। মানে ব্যাংকে আনার কথা বলছেন, আসলে এই টাকা ব্যাংকেই আছে। মূলত যেটা হয়েছে এইভাবে যেসব উপার্জন প্রদর্শন করা হয় না, মানুষ ওগুলো ঠিক বস্তাবন্দি করে ঘরে বা ব্যাংকের লকারে রেখে দেয় তা না, হ্যাঁ একটা অংশ এভাবেও থাকে, কিন্তু এটা মূলত ব্যাংকে আছে, এটা জাস্ট তাদের আয়কর রিটার্নে প্রদর্শন করা হয় নাই। এখন প্রধানমন্ত্রী এখানে যে কথাটা বলছেন এর মধ্যে একটা অংশ সত্যতা আছে, সেটা হলো আমি আমার গতকাল একটা ভিডিও করেছি যে কালো টাকা হচ্ছে আপনি সৎভাবে উপার্জন করেও যদি কর না দেন, সেটা আপনি যদি আপনার ইনকাম ট্যাক্স ফাইলে না দেখান সেটা কালো টাকা হয়ে যায় অর্থনীতির ভাষায়। তো প্রধানমন্ত্রী সেটার কথা বলছেন, এটা জমি হোক বা কেউ বেশি উপার্জন করেন এরকম মানুষ টাকা দেখাননি, কিন্তু আমরা আসলে বলছি বাজেটে ঢালাও ভাবে আপনি চুরি, ডাকাতি, বাটপারি, ঘুষ, চোরাচালান যাই করুন না কেন, ইন my yesterday's video আমি বলেছি আনার, বেনজির, আজিজ যেভাবে যেভাবে সম্পদ মানে উপার্জন করেছে, অর্জন করেছে, সেটা যখন তিনি 15% ট্যাক্স দিয়ে সাদা করতে যাবেন তার উৎস সম্পর্কে কোনো প্রশ্ন করা যাবে না, it's clear. সুতরাং এইরকম একটা অপরাধীদের সাম্রাজ্যে পরিণত করা হয় যখন আপনি আসলে সোর্স জিজ্ঞেস করবেন না বলেন। আমি বলেছিলাম এটা সমাধান, সেটা হচ্ছে বৈধ উৎস কিন্তু ট্যাক্স দেওয়া হয়নি এমন টাকাকে আসতে দেওয়া যেতে পারে, সেই ক্ষেত্রে 15% না, ইকুয়াল এবং সাথে কিছু জরিমানাও। আর যেটা অবৈধ পথে উৎপাদিত টাকা, উপার্জিত টাকা, সেটা কোনোভাবেই সাদা করতে দেয়া যাবে না। এটাই হওয়া উচিত স্ট্যান্ড। মূল্যস্ফীতি নিয়ে বলছেন, 24-25 অর্থ বছরের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখাকে চ্যালেঞ্জ বলে মনে করেন। তিনি বলছেন চ্যালেঞ্জ হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখা, বিশেষ করে খাদ্যমূল্য, যেখানে উৎপাদন ও সরবরাহ বৃদ্ধি করতে হবে। উৎপাদনমুখী হলে খাদ্যে কোনোদিন অভাব হবে না। বিশ্ব পরিস্থিতি মাথায় রেখে আমাদের পরিকল্পনা নিয়ে চলতে হবে। আমাদের দেশে যারা আজ হচ্ছেন কিছু ভালো লাগে না, তাদের ভালো না লাগাই থাক, কান দেওয়ার দরকার নেই। প্রথমত যে মূল্যস্ফীতির বৈশ্বিক সমস্যা আসলে এখন আর অতটা নেই, কিছুটা আছে। আমরা অন্তত আমাদের এই সাবকন্টিনেন্টে ভারতের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এসেছে এবং বিশেষ করে শ্রীলঙ্কা, যে দেশটা অকল্পনীয় রকম মূল্যস্ফীতির কবলে পড়েছিল 22 সালের শেষের দিকে, সেই দেশের এই বছরের ফেব্রুয়ারি মার্চের দিকে এসে 5% মূল্যস্ফীতি নামিয়ে নিয়ে আসতে পেরেছে। আর আমরা ক্রমাগত উপরের দিকে উঠছি। সো আমাদের এই মূল্যস্ফীতি একান্তই আমাদের পাপের ফল এবং এই বাজেটে আসলে মূল্যস্ফীতি কমার কোনো রকম কোনো সুস্পষ্ট নির্দেশনা নেই। গতকাল দেখলাম অর্থমন্ত্রীও বলছেন এটাই তাদের টার্গেট, অথচ তাদেরকে প্রশ্ন করলে মানে এই জবাব কেউ দিতে পারবেন না যে এই এই পদক্ষেপগুলো মূল্যস্ফীতি কমাবে। একেবারে বাজে কথা। এটা হয়তো আলাদা একটা ভিডিও করব কেন কমা দূরে থাকুক, এই বাজেট মূল্যস্ফীতি বাড়িয়ে দেবে। প্রধানমন্ত্রী ও যারা সমালোচনা করেন আগে বেশি বেড়েছিল এখন কম শতাংশ বাড়লো কেন ইত্যাদি ইত্যাদি। এরপর উনি মূল্যস্ফীতির প্রসঙ্গে নিয়ন্ত্রণে রাখার জন্য কার্ডের কথা বলছেন। আর তারপর অনেক ভালো করেছেন উনি, যেটা বক্তব্য হচ্ছে সবচেয়ে অবাক কাণ্ড, আমাদের উৎপাদন বেড়েছে, চাল উৎপাদনই আমরা 4 গুণ বাড়িয়েছি, প্রতিটি জিনিসের উৎপাদন বাড়িয়েছি, মানুষের আর্থিক সচ্ছলতা বেড়েছে, মানুষের খাদ্য গ্রহণের পরিমাণ বেড়েছে, এখন আর দিনের পর দিন না খেয়ে থাকতে হয় না, কমপক্ষে দুই বেলা খাবার তো পাচ্ছে মানুষ, সেখানে গ্রহণটাও বেড়েছে, চাহিদাটাও বেড়েছে, আমরা উৎপাদন বাড়িয়েছি। বহুবার আমি আমার ভিডিওতে একটা কথা বলেছি, বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের সাম্প্রতিক একটা স্ট্যাটিস্টিক্সে দেখা গেছে এই দেশে 26% মানুষ খাবার কিনতেই ঋণ করে, খাবার কিনতেই ঋণ করে। আর 34 লক্ষ মানুষ যেই বেলা খাবার খাচ্ছেন পরের বেলা খাবার পাবেন কিনা সেই গ্যারান্টি নেই। কিছুদিন আগে সিপিডি একটা প্রোগ্রাম করেছিলেন যেখানে তারা পণ্য মূল্য বাংলাদেশে দেখিয়েছেন, সারা পৃথিবীতে সবচেয়ে উঁচু দ্রব্যমূল্যের দেশগুলোর মধ্যে বাংলাদেশ অনেক ক্ষেত্রেই এখন উপরের দিকে আছে। বহু পণ্য, ভোগ্য পণ্যের ক্ষেত্রে বাংলাদেশ এখন ইউরোপের অনেক দেশের চাইতে বেশি মূল্য। একদম তারা হিসেব বিশ্ববাজারের সাথে তুলনা করে তারা দেখিয়েছেন খুব ক্লিয়ারলি এই পরিস্থিতিটা বাংলাদেশে বিরাজ করছে। তারা এমনকি এটাও করছেন, আমাদের খেয়াল রাখা দরকার, সেটা হচ্ছে তারা 17টা দেশ নিয়ে একটা স্টাডি করে দেখিয়েছেন যে সেই দেশের মধ্যে যখন সিরিয়াল করেছেন, দেখা গেছে ওখানে মাথাপিছু আয় সবচেয়ে কম বাংলাদেশের, এবং সেই মাথাপিছু আয় সবচেয়ে কম বাংলাদেশের হলেও খাদ্যে মাথাপিছু ব্যয় সবচেয়ে বেশি বাংলাদেশের। আমি দেশগুলোর নাম একটু পড়ি, আমার মনে হয় তাহলে আমরা বুঝবো। 17 দেশের মধ্যে সবচেয়ে বেশি মাথাপিছু খরচ করে বাংলাদেশ। 16টা বাংলাদেশ ছাড়া বাকি 16টা দেশ হচ্ছে Iran, Bharat, Laos, Sri Lanka, Uzbekistan, Algeria, Vietnam, Tunisia, Bolivia, Morocco, Iraq, Indonesia, Colombia, Brazil, Jordan ও দক্ষিণ আফ্রিকা। এই প্রত্যেকটা দেশের মাথাপিছু আয় বাংলাদেশের কম কম। এই অর্থে আবার একটু হিসাবের ব্যাপার আছে, অ্যাবসলিউট ডলারে হয়তো বাংলাদেশের চাইতে কেউ কম হবে, কিন্তু ক্রয় ক্ষমতার ভিত্তিতে যে ডলার, পিপিপি ডলার বলে, সেই ক্ষেত্রে এদের মধ্যে সবচেয়ে কম মাথাপিছু আয় বাংলাদেশের মানুষের, মাথাপিছু জিডিপি বাংলাদেশের মানুষের, কিন্তু খাবারের জন্য সবচেয়ে বেশি খরচ বাংলাদেশের মানুষকে করতে হয়। তার মানে আপনি ওভারঅল, আমরা এই কথাটা প্রায় বলার চেষ্টা করছি যে আপনি যখন রাষ্ট্রের ওভারঅল মূল্যস্ফীতি নিয়ে কথা বলেন, সেটার এক ধরনের হিসাব আছে, অনেকগুলো 700-র বেশি পণ্য দিয়ে সেই হিসাব হয়, কিন্তু গরিব মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষের মূল খরচের একটা বড় অংশ যায় খাবারের পেছনে, সেখানেই কিন্তু আমাদের এতটা খারাপ অবস্থা। 17টা দেশ, আমি দেশের নামগুলো পড়লাম, যে কোনো দেশের চাইতে বাংলাদেশের খাবারের পেছনে খরচ বেশি করতে হয়, যদিও যে কোনো দেশের চাইতে মাথাপিছু আয় সবচেয়ে কম বাংলাদেশে। এই রিপোর্টটাতেই তারা ডিটেইলড দেখিয়েছেন কিভাবে ইউরোপের বহু দেশের তুলনায় বাংলাদেশে অনেক ভোগ্য পণ্যের দাম বেশি, তেল বা চিনি এসব ক্ষেত্রে। প্রধানমন্ত্রী এরপর আরো বলেছেন, রিজার্ভ নিয়ে চিন্তা না করে মানুষকে আগে খাওয়াতে হবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। আমাদের রিজার্ভ কত আছে না আছে সেটার চেয়ে বেশি দরকার আমরা মানুষের চাহিদাটা পূরণ করা, সেদিকে লক্ষ্য রেখে আমরা পানির মতো টাকা খরচ করেছি। বিনা পয়সায় করোনার টিকা দেওয়া, টেস্ট করার কথা উল্লেখ করে সরকার প্রধান বলেন অনেক উন্নত দেশও তা করতে পারেনি। প্রথম কথা হচ্ছে উন্নত দেশের এটা পারতে হবে এটা জরুরি না, যদিও অনেক উন্নত দেশ এটা ফ্রি করেছে, তারা অন্য দেশকে ফ্রি দিয়েছে। বাংলাদেশে করোনার টিকার কথা প্রচুর বলা হয়, যদিও আমরা জানি আমেরিকা কোটি কোটি টিকা ফ্রি দিয়েছে, কিছু টিকা কেনা হয়েছে, কিন্তু আমাদের তুলনীয় দেশগুলোর অবস্থা কি? আমরা ভারতের কথা বলতে পারি, পাকিস্তানের কথা বলতে পারি, ওই দেশগুলো প্রত্যেকটা নাগরিককে ফ্রি টিকা দিয়েছে। এবং ফ্রি টিকা দিয়ে আমাদের রিজার্ভ যদি 12টা বেজে যায়, ভারতের তো করোনার সময় আমি বহুবার বলি যে সরকার খুবই সেলিব্রেট করেছিল, করোনার সময় প্রথম কাগজে কলমে দেখা গিয়েছিল বাংলাদেশের মাথা পিছু আয় ভারতকে ছাড়িয়ে গেছে। সেই ভারতও বিনা পয়সায় টিকা দিয়েছে এবং টিকা দেওয়ার পর ভারতের রিজার্ভ, বহুবার বলেছে আমাদের রিজার্ভ এখন 2 মাসের একটু বেশি, 3 মাসের নিচে নেমে গেছে বেশ কিছুদিন আগে, আমদানি ব্যয় মেটানোর কথা বলছি, এটা 2 মাসের একটু বেশি আছে। আর ভারতে এটা 11-12 মাস, মানে প্রায় 1 বছর, এটা ওঠানামা একটু করে, 11-12 মাসের মধ্যে ওঠানামা করছে গত বেশ কয়েক মাস থেকে, যে কেউ চেক করতে পারেন। তাদের তো এই সংকট হয়নি, তারা তো IMF এর কাছে যায়নি, সুতরাং তারা এটা করেছে, এটা কোনো অভিনব কোনো ব্যাপার অবশ্যই না।
জিনিসপত্রের দাম বেড়ে রাখা যাওয়ার কথা বলা হয়েছে, বেশি করে কিনেছে, এটা সবার হয়েছে, সবাই কিনেছে, সবাইকে কিনতে হয়েছে, এটা কোনো খুব, আবারও বলছে, অভাবনীয় কোনো ব্যাপার না। তিনি বলেন ঠিক সেভাবে ভোজ্য তেলের দাম বেড়েছে, উন্নত দেশগুলো হিমশিম খাচ্ছে। মানে এই হচ্ছে মূল জায়গা যে আপনি যখন দাম বেশি বলে দেখানোর চেষ্টা করছেন, ওই যে সিপিডি যে কিছুদিন আগে খুবই গুরুত্বপূর্ণ একটা করেছেন, তারা এই মুহূর্তে বিশ্ববাজারে দাম কত, ইভেন আমাদের ডলারের বিপরীতে টাকার মূল্য কমার পরও আমাদের তেলের দাম যা আছে সেটা অনেক বেশি আছে। আমরা জানি বাংলাদেশে, আমি বহুবার বলেছি, এই সরকার ক্ষমতায় আসার পর থেকে কয়েকটা জায়গা থেকে মোটা দাগে টাকা তুলে নেওয়ার জন্য কিছু অলিগার্ককে দিয়েছে। আমি আবার একটু বলি, ব্যাংকিং সেক্টর, আপনি ইচ্ছাকৃত ঋণ খেলাপি আমরা বলি, উইলফুল ডিফল্টার্স, আপনি ঋণ নিয়েছেন মেরে দেওয়ার জন্য, সেটা আপনি বিদ্যুৎ জ্বালানি খাতে এক ধরনের আইন করে কিছু অলিগার্ককে বিরাট টাকা তুলে দিয়েছেন। এমন অলিগার্ক তৈরি হয়েছে যারা পৃথিবীর মানদণ্ডে এখন ধনী ব্যক্তির লিস্টে চলে টলে আসেন। নাম্বার 3 হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে বিরাট বিরাট, সেগুলো থেকে প্রচুর লুটপাট হয় বড় দাগে। আরেকটা হচ্ছে বাজারের সিন্ডিকেট। এই যে ভোজ্য তেলের কথা প্রধানমন্ত্রী বললেন, এখানে কটা কোম্পানি কাজ করে এবং খুব চমৎকারভাবে দেখানো হয়েছে চিনি বা এই রকম পণ্য কিভাবে সিন্ডিকেটগুলো নিয়ন্ত্রণ করে, সেই ইম্পোর্ট থেকে শুরু করে ব্যাংকের ঋণ থেকে শুরু করে পণ্য খালাসের পুরো প্রক্রিয়াটা কিভাবে নিয়ন্ত্রণ করে, এরকম রিপোর্ট করে দেখানো হয়েছে। আমার যদি মনে পড়ে বিবিসি বাংলা এরকম একটা রিপোর্ট করেছিল, সেখানে দেখিয়েছে এই করে করে যতটুকু বাড়ার কথা ছিল, সয়াবিন তেলের দামও যখন বাংলাদেশে বেড়েছিল তখনও আমাদের এই সিন্ডিকেটগুলো তার তুলনায় অনেক বেশি টাকা মেরে দিয়েছে। এবং একটা কথা বহুবার বলেছে, আমার একটু যোগ করে রাখা দরকার, যখন প্রথম সয়াবিন তেলের দাম বেড়েছিল তখন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, একটা রাষ্ট্রীয় সংস্থা, তারা বলেছিল সয়াবিন তেলের দাম বৃদ্ধি করে কৃত্রিমভাবে বাজার থেকে 15 দিনে 1000 কোটি টাকা তুলে নিয়েছে। এটা বিরোধী রাজনৈতিক দল সিপিডি বা এসব থিঙ্ক ট্যাঙ্কও বলেনি। আমরা দেখেছি যে প্রধানমন্ত্রীর এক ধরনের ক্ষোভ বা উষ্মা আছে এদের প্রতি, কিন্তু এরাও বলেনি, বলেছে রাষ্ট্রীয় একটা সংস্থা। সুতরাং আমরা এগুলো বুঝি, বাংলাদেশ আসলে ঘটনা এগুলোই ঘটে। তারপর বাজেটের আকার, এটা খুব ইন্টারেস্টিং। প্রধানমন্ত্রী বলছেন বিএনপির আমলের শেষ বাজেট ছিল 62,000 কোটি টাকার, আর তত্ত্বাবধায়ক সরকার দিয়েছিল 68,000 কোটি টাকার। বর্তমান সরকার 7,98,000 কোটি। মানে আমি অনেক বড় বাজেট প্রস্তাব করছি, এটা এক ধরনের ক্রেডিট নেওয়ার চেষ্টা। আমি একটা ছোট ডেটা আপনাদেরকে দেই, আমি ডেটাটা খুঁজে বের করলাম যেহেতু এটা নিয়ে বেশ কথাবার্তা বলা হচ্ছে এবং সবসময় বলা হয়, আওয়ামী লীগের পক্ষ থেকে এই কথাটা ক্রমাগত চলে, সো আমি বের করার চেষ্টা করেছি। মানে বাজেট বাংলাদেশে কেমন ছিল, যেমন ধরুন বিএনপির 2001 সালের যে সরকার এসেছিল তার শেষ বছর 69,000 কোটি টাকার বাজেট ছিল। এখন এটার সাথে উনি এখনকার বাজেট তুলনা করছেন, 17 বছর পর বাংলাদেশের অর্থনীতি কোন জায়গায় গেছে আমরা তো বুঝতে পারি। তো তার পার্সেন্টেজ হিসেবে বাজেট অনেক বড় হবে, এটাই স্বাভাবিক। তাই যদি হয়, এবার এখন বিএনপি যদি তার আগের আওয়ামী লীগ সরকারের কথা বলে, 96 সালে যে সরকার ছিল সেটা 2001 সালে তার সর্বশেষ বাজেট সেটা দিয়েছিল 42,000 কোটি টাকার, 42,000 কোটি টাকার। I repeat, BNP 69,000 কোটি টাকা দিয়েছিল। তো তাহলে এখন বিএনপি বলবে আমরাও তো এত বড় দিয়েছি। এর সাথে আসলে বিএনপি আওয়ামী লীগের প্রশ্ন নাই। একটা দেশের অর্থনীতি এগিয়ে যায়, এগিয়ে যেতে থাকে, যেই সরকারই থাকুক না কেন। আমি বহুবার বলেছি যে কেউ ওয়ার্ল্ড ব্যাংকের ডেটা চেক করতে পারেন, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের 2 বছর বাংলাদেশের জিডিপি 6.5 এবং 7 ছিল। আওয়ামী লীগের পরে 10-11 সালের দিকে 5, 5.5 করে আস্তে আস্তে উঠেছে। ওয়ার্ল্ড ব্যাংক ডেটার কথা বলছি, এইসব ডেটার ক্রেডিবিলিটি সরিয়ে রাখি, কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক এইভাবে দেখাচ্ছে। সুতরাং অর্থনীতির সাইজ বড় হয়, সাইজ যখন বড় হয় তখন তাই হয়। তাহলে কি আমরা এখন বলবো 96 সালে আওয়ামী লীগ সরকার খুব খারাপ ছিল, তাদের বাজেট মাত্র 42,000 কোটি টাকার ছিল? এই জিনিসটা আওয়ামী লীগ সবসময় ব্যবহার করার চেষ্টা করে। এই প্রসঙ্গে একটা জিনিস একটু যোগ করে রাখা দরকার আছে, বড় বাজেট মানেই ভালো বাজেট, আমি এটাকে আবার ভালো মনে করি না, এই কথাটা খুব জরুরি। মানে এটা দেখানোর চেষ্টা করা হয় আমরা বিরাট ধনী হয়ে গেছে, কিন্তু আপনি বিরাট বাজেট তৈরি করেন, এর মধ্যে প্রচুর অপচয় আছে। অপচয় মানে আমাদের প্রয়োজনের তুলনায় অনেক বড় একটা সরকার আমরা পুষি, এত বড় সরকারের কোনো প্রয়োজন নেই। বাংলাদেশের মানে রাষ্ট্রীয় যে প্রজাতন্ত্রের কর্মচারী বলি আমরা সংবিধানের ভাষায়, এত লোক রাখার কোনো প্রয়োজন নাই। আপনি রাখছেন, অনেক লোক ঢোকাচ্ছেন, তাকে বেতন দিতে হচ্ছে, আপনি অপ্রয়োজনীয় প্রকল্প নিচ্ছেন, এক প্রয়োজনীয় অপ্রয়োজনীয় প্রকল্প তো আছে, তার সাথে যেহেতু লুটপাট করা হবে 2, 3, 4, 5 গুণ খরচে আপনি প্রকল্প নেবেন, ফলে যেটা হয় বিরাট বাজেট ঘাটতি হয়। আপনি প্রচুর লোন নেন, প্রচুর লোন যখন নেন কি রেজাল্ট? এবারকার বাজেটে 1,14,000 কোটি টাকা শুধু ঋণের সুদ, আসল টাসল না, শুধু ঋণের সুদ মেটাতে চায়। এবং এই ঋণের সুদ যেমন হচ্ছে, তাতে আপনাকে প্রচুর, যখন ঘাটতি বাজেট করছেন, হ্যাঁ বাজেট ঘাটতি বাজেটই হয়, কিন্তু ঘাটতিটা যখন অনেক বড় হতে থাকে তখন যেটা হয় আপনাকে ব্যাংক ব্যবস্থা থেকে ঋণ নিতে হয়, যেটা প্রাইভেট সেক্টরে ঋণ পাওয়ার প্রবাবিলিটি কমায়, অথবা আপনাকে বাংলাদেশ ব্যাংক থেকে মানে টাকা ছাপিয়ে ঋণ নিতে হয়। সেটা যখন করেন which are high powered money, যেটা বাজারে মাল্টিপ্লায়ার এফেক্ট হয়, 4-5 গুণ এফেক্ট হয়ে যায়, ফলে মারাত্মক ইনফ্লেশন তৈরি হয়, জনগণের কাছে টাকার মূল্য কমে যায়, হাতে থাকা টাকার মূল্য কমে যায়। শুধু সেটাই না, এভাবে যখন আপনি অনেক বেশি সুদের পেছনে এসব খরচ করতে থাকেন, এই টাকাটাই তো অন্য কোনো ওয়েলফেয়ারে, জনগণের ওয়েলফেয়ারে কাজ করতে পারত। সুতরাং বড় বাজেট ফর নাথিং তৈরি করা অত্যন্ত খারাপ জিনিস, এটা ভালো জিনিস না, অপ্রয়োজনে এত বড় ঘাটতির বাজেট করা। কিন্তু এই সরকার উন্নয়ন বোঝানোর জন্য বড় বড় বাজেট করছে, এটা দেখানোর চেষ্টা করেছে। এটা অন্তত ইকোনমিক সেন্সের দিক থেকে is not positive.
প্রধানমন্ত্রী আরো বলেন, এই বাজেটে এবার কতগুলো মৌলিক চাহিদা, মানুষের মৌলিক যে অধিকার সেটাকে নিশ্চিত করার জন্য যেমন শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, দেশীয় শিল্প, সামাজিক নিরাপত্তা, এগুলোকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, যা মানুষের জীবনকে উন্নত করবে, নিশ্চয়তা দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা সম্ভবত এটাই আসছি আমি। এই যে কথাগুলো বললেন, এটা মানে বাজেটের যে ডেটা আমাদের সামনে আছে তার সাথে চরমভাবে সাংঘর্ষিক। তিনটা সেক্টর নিয়ে একটু কথা বলি, স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক নিরাপত্তা। মানে বলা হয় একটা, আমরা তো ওয়েলফেয়ার স্টেট, আমি বাংলাদেশ একটা কোনোদিন ওয়েলফেয়ার স্টেট হবে। ওয়েলফেয়ার স্টেট মানে হচ্ছে একটা স্টেট যার জনগণের ওয়েলফেয়ার, শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তার এরকম সেক্টরগুলোতে তার জিডিপির অ্যাটলিস্ট 20% খরচ করবে। কিন্তু আমাদের একটা মোটামুটি গাইডলাইন আছে যে আমাদের মতো দেশ, WHO বলছে তারা should spend 5% of GDP in health, 6% of GDP UNESCO বলছে এডুকেশনে ব্যবহার করবে, এরকম একটা গাইডলাইন আছে। এবার বাজেটে স্বাস্থ্যে বরাদ্দ হচ্ছে 41,000 কোটি টাকা, আর এবারকার অর্থ বছর আমাদের জিডিপি ঠিক করা হয়েছে 56 লাখ কোটি টাকা। আমি হিসাব করে দেখলাম 0.73% অফ জিডিপি হচ্ছে স্বাস্থ্যে। এই সরকার যখন 9 সালে ক্ষমতায় আসে তখন 1%-এর কাছাকাছি জিডিপির ক্ষেত্রে হেলথে বরাদ্দ করতো। এটা কমতে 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 এখন 0.73। অবশ্যই এই টাকাও কি খরচ হয়? খরচ হয় না। আমরা দেখবো বাজেট শেষে যখন অনেকগুলো জায়গায় টাকা খরচ করা যায় না, তার মধ্যে স্বাস্থ্য বিরাট একটা। আমি গতবারের ডেটাটা আপনাদেরকে দেই, আমার মনে আছে 38,000 কোটি টাকা বরাদ্দ ছিল, কিন্তু খরচ হয়েছে শেষ পর্যন্ত 29,000 কোটি টাকা। প্রায় 10,000 কোটি টাকা আপনি এখানে খরচই করতে পারেন নাই। তাহলে আপনি প্রায় 40,000-এর মধ্যে যদি 10,000 খরচ করতে না পারেন, আপনি 75% পেরেছেন, 25% খরচ হয় নাই। এই 41,000 কোটি টাকাও খরচ হবে না, এর মধ্যে 10-15 হাজার কোটি টাকা বাদ। এবং স্বাস্থ্যে আমাদের এই যে 0.73, এই দক্ষিণ এশিয়ায় যারা জিডিপির পার্সেন্টেজের সবচেয়ে কম খরচ করে তার মধ্যে সবার নিচে আমরা। শুধু সেটা না, গ্লোবাল স্ট্যান্ডার্ডে আমরা সবচেয়ে নিচের দেশের একটা। এই না করলে তো প্রাইভেট হসপিটালের ব্যবসা হবে না, ইন্ডিয়াতে রোগী যাবে না। সো আমরা প্ল্যান করে আসলে বলতে পারি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাটাকে এই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। বহুবার বলেছি আউট অফ পকেট এক্সপেন্ডিচার, যেহেতু রাষ্ট্র খরচ করছে না, আপনার আমার পকেটের টাকা খরচ করতে হয়। আমাদেরকে 72-3% পকেট থেকেই খরচ করতে হয়, যেটা ক্রমাগত বাড়ছে। অথচ আমাদের সাউথ এশিয়ারই, আমি দূরে যাচ্ছি না, অন্যান্য দেশের আউট অফ পকেট এক্সপেন্ডিচার কমছে। শিক্ষার ক্ষেত্রে একটা ফালতু ট্রিক করে সরকার সব সময়। এবছর 1,11,000 কোটি টাকা, এর মধ্যে কয়েকটা জায়গা আছে, সেটা হলো প্রাথমিক গণশিক্ষা, মাধ্যমিক উচ্চ শিক্ষা, তারপরে হচ্ছে মাদ্রাসা ভোকেশনাল এবং বিজ্ঞান প্রযুক্তি। এতে 1,11,000 কোটি টাকা, জিডিপির পার্সেন্টেজে 1.98, লেস দেন 2%। এটা 6% হওয়ার কথা ছিল। এগেইন সারা পৃথিবীতে এটা সবচেয়ে কম পার্সেন্টেজের একটা, সবচেয়ে কম পার্সেন্টেজের একটা, দক্ষিণ এশিয়া তো বটেই। ঠিক আছে, হলো বিজ্ঞান প্রযুক্তির অধীনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, প্রতি বছর ওটা দেখবেন 10-12 হাজার, এবার 12,000 কোটি টাকা ওখানে অ্যালোকেট করা হয়েছে। মজার ব্যাপার, তার মানে 1 লাখ 11 না, আসলে 1 লাখ কোটি টাকাও আপনি আসলে ব্যবহার করেন। তাহলে যদি জিডিপির পার্সেন্টেজে শিক্ষা হিসাব করে সেটা আরো অনেক কমে যায়। অ্যাগেইন শিক্ষার ক্ষেত্রেও খরচ হয় না। গত বছর 1,04,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সংশোধিত বাজেট যেটা হলো তাতে 89,000 কোটি টাকা আপনি খরচ করেছেন, তার মানে 15,000 কোটি টাকা খরচ হয়নি। জরুরি হচ্ছে সামাজিক নিরাপত্তা, প্রধানমন্ত্রী উল্লেখ করছেন। সামাজিক নিরাপত্তার কথা আমরা যদি বলি, এই চরম সংকটে মূল্যস্ফীতিতে সবচেয়ে বড় সাফার করছে সবচেয়ে প্রান্তিক মানুষরা। সেই মানুষগুলো, বহু মানুষ নতুন করে, আমাদের তো জেনুইন ডেটা নেই, আমরা জেনুইন ডেটা যদি করি, এই মূল্যস্ফীতি বহু মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে দারিদ্র্য সীমার নিচে নামিয়ে দিয়েছে, যে একটু উপরে উঠেছিল তাকে নামিয়ে দিয়েছে, খুব স্বাভাবিকভাবেই। তখন কথা ছিল আপনি এদের পাশে দাঁড়াবেন। সরকারের যে সোশ্যাল সেফটি নেট আছে প্রান্তিক মানুষদের জন্য, এর মধ্যেও ফাঁকিবাজি দেখবেন বিরাট একটা অঙ্ক, ওর মধ্যে অ্যানালাইজ করলে দেখবেন ওর মধ্যে পেনশন আছে অবসরভোগীদের সরকারের, এই সেই আমি বলছি যে বিরাট একটা সরকার পুষতে গিয়ে আমাদের সব শেষ হয়ে যায়। ওদের পেনশন আছে, মুক্তিযোদ্ধা ভাতা আছে, আপনি সঞ্চয়পত্রের যে সুদ আছে সেটা এর মধ্যে, এরকম যাবতীয় সবকিছু ঢুকিয়ে ঢুকিয়ে আমি একটা গ্রোস হিসাব করেছি, গরিব মানুষের জন্য বিভিন্ন ভাতা, বিভিন্ন কম দামের চাল বা বিভিন্ন রকম যে সাহায্য দেন, খাদ্য সাহায্য দেন, বিভিন্ন খোলা বাজারে বিক্রি করেন, এগুলোতে 14-15 হাজার কোটি টাকা ম্যাক্সিমাম আপনি আসলে বরাদ্দ করেন। এই বরাদ্দটা আমরা আলাদাভাবে দেখি না, এখানে দেখানো হয়নি। এবং এই কার্ড আছে, এই কার্ডগুলো পরিকল্পনা মন্ত্রণালয়ের একটা ডেটা আছে, 46% জেনুইন লোকের কাছে যায় না, যারা এটা বিলি করছেন, যার প্রয়োজন নেই এমন মানুষের কাছে আত্মীয় স্বজনকে দিয়ে বসে থাকেন। আমরা ওই তর্কেও ঢুকছি না। কিন্তু এইবার এই যে ভাতাগুলো দিচ্ছেন আপনি, ধরুন 600 টাকা ভাতা দিচ্ছিলেন কাউকে কাউকে, ক্যাটাগরি আছে 750, 600, যেখানে 600 টাকা ভাতা দিচ্ছেন, এই বছর গত বছরের সাথে যদি তুলনা করেন, এই বছর 600 টাকার বাইং ক্যাপাসিটি সরকারের হিসাবে অন্তত, মানে এটা এই একই জিনিস কিন্তু 660 টাকা লাগবে, তাই তো? সুতরাং এই 600 টাকা মাসে দিচ্ছেন, আপনার হচ্ছে না কাজ। সুতরাং এই ভাতাগুলো প্রথম কথা বাড়ানোর উচিত ছিল, আওতাও অনেক বৃদ্ধি করা উচিত ছিল, অনেক বৃদ্ধি করা উচিত ছিল, কিন্তু বাড়ালো কতটুকু? 2 লাখ মানুষ। অথচ দারিদ্র্য সীমার নিচে বেড়েছে, নেমেছে এর বহু গুণ বেশি মানুষ। তার মানে সরকার দিনের শেষে জনগণের কল্যাণের যে জায়গা, সেই জায়গা থেকে সরে আসছে। আমি প্রায় একটা কথা বলি, বাজেট দিয়ে আসলে সরকারের চরিত্র বোঝা যায়, কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারবে যে ডিফারেন্ট ডিসকাশন, সেই ডিসকাশন এখন ঢুকছি না, কিন্তু আপনি কোথাও কি কি অ্যালোকেট করছেন সেটা দিয়ে চরিত্র বোঝা যায়, খুব ক্লিয়ারলি বোঝা যায়। সুতরাং প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে কিছু কথা বলা গেল এবং বাজেট নিয়েও কিছু অপিনিয়ন, আর মূল্যস্ফীতি নিয়ে হয়তো আমি আলাদাভাবে কথা বলবো যে দিনের শেষে মূল্যস্ফীতি খুব সিরিয়াসলি বাড়বে।